প্রিয় সংগ্রামী ভারতীয় বন্ধুগণ আপনারা সকলে অবগত আছেন আবুল সরকার নামের বাউল ফাউল আল্লাহকে নিয়ে কোনসিপূর্ণ মন্তব্য পেশ করেছেন তিনি বলতে চেয়েছেন নাচ মানে নাচ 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 আল্লাহ নাচতে বলেছে

সামাজ ইসলাম আমরা জানতে চাই না আমার আমলা যদি আমার ভাই প্রযুক্তি করে তার চিতার দিয়ে সে ঠিক ঠিক কে করেন জানতে চাই না ঠিক বাউল সব সরকার আবুল সরকারদের গান দেওয়ার বিশ্ব অধিকার রয়েছে যেমন আমরা রাত পরি করি আমাদের যেমন অধিকার রয়েছে আপনি গান করেন যতক্ষণ করেন জিত মা শেষ করতে চাইবো তারা যে নাফর বকায় তাতে গंदा হলো ওদের দিন চলে নারী আর পুরুষ মিলে একসাথে আয়োজন করে সব আমরা জানেন ইসলামে হারাম করা বিধুনটি কোনা সূরা আল্লাহ হচ্ছে তুমি গান দেবাউল গান দেওয়ার জায়গা অসুবিধা তুমি আল্লাহকে বিশ্বাস না করে আমার হ্যাঁ আমার অসুবিধা নাই তুমি গরান চলবে না আমার অসুবিধা নাই তুমি আল্লাহ যদি ইমান আনন্দ না আমার অসুবিধা নাই তুমি মর্দিরে নাও আমি তাহলে চোর করে আনতে পারবো না কিন্তু আল্লাহর শানে নদী শানে প্রযুক্তি করলে তো ঠিক দাম দাম দিয়ে দিয়ে হবে

সাহেব ছাত্র জনতা রক্তের ওপরে আপনার চেয়ার দাঁড়িয়ে আসে ছাত্র জনতা বাংলার প্রতিবাদকে অনুৎপাদন করতে একদিন সময়

এখানেই প্রোগ্রাম শেষ করা হচ্ছে এখন বিক্ষোভ মিছিল হবে আমার মাহাবীর থাকবার কারণে আমি চলে যাচ্ছি দূরে পথ আপনার দাদেশ সুযোগ হয় ইনশাল্লাহ মিছিল অংশ নেবেন